আসসালামু আলাইকুম এভরিওয়ান, Hera's Cooking Diary থেকে আমি হীরা। আজকে আপনাদের সঙ্গে সজনা ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো সজনা ভাজি অনেকেই করতে পারেন, যারা নতুন আছেন তাদের জন্য আমি এই সজনা ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন কিভাবে করতে হয় তা দেখে নিই। আমি প্রথমে আধা কেজি সজনাকে ছোট ছোট করে কেটে আঁশ ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার সরিষা বাটা এক টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, জিরা বাটা এক চা চামচ, লবণ পরিমাণ মতো, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ। মাঝারি সাইজের একটা বেগুনের অর্ধেকটা আমি কেটে নিয়েছি আর হাফ কাপ বগুড়ার লাল আলু দুই ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজ বড় সাইজের দুটি, রসুন কুচি একটি, মরিচ সাত আটটি ফালি করে নিয়েছি। এবার সবশেষে সয়াবিন তেল দুই টেবিল চামচ দিয়ে আমি ভালোভাবে সব রকম মশলার সঙ্গে সজনাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে বেগুন ও আলুটা ইউজ করেছি এই কারণে যে যখন আমি সজনা ভাজিটা করব তখন একটু মাখা মাখা ভাব হবে। আশা করি আপনারাও আমার মতো করে সজনা ভাজি করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। তো চলুন এবার আগে থেকেই চুলায় ফ্রাই প্যানটা দেওয়া ছিল, সেই ফ্রাই প্যানের মধ্যে মাখিয়ে রাখা সজনাটা আমি দিয়ে একটু নাড়াচাড়া করে যে বাটিতে সজনাটা মাখিয়েছিলাম সেই বাটি ধুয়ে এক মগ মতো পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি প্রায় পাঁচ ছয় মিনিট রান্না করার পরে আবারও দেখে নিচ্ছি সজনাটা কি অবস্থা। তো সজনাতে এখনো অনেকটাই পানি আছে, আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সজনা ও আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। চলুন এবার দেখে নিই সজনা ভাজিটার কি অবস্থা। সজনা ভাজির মধ্যে পানি আর অল্প কিছুটা আছে। এ পর্যায়ে আমি এই আমটার অর্ধেকটা এই সজনা ভাজিতে ইউজ করব। আর এখন যেহেতু কাঁচা আম উঠে গেছে এই জন্য কাঁচা আমটাই আমি ব্যবহার করছি। আপনারা চাইলে আমের পরিবর্তে আমচুর, তেঁতুল অথবা টমেটো ইউজ করতে পারেন। এখন যেহেতু আমের সিজনই চলছে এই জন্য আমি এখানে আমটাই ব্যবহার করছি। আর সজনা ভাজিতে একটু টকটা দিলে সজনা ভাজির টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর আমার এই সজনা ভাজির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার পেজ, ইউটিউব ও টফি চ্যানেল Hera's Cooking Diary কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। দেখে নিই আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো এই দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমটাকেও দেখে নিচ্ছি যে আমটা সিদ্ধ হয়েছে কিনা। তো এই দেখুন আমটাও গলে গেছে। এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিচ্ছি, দিয়ে সজনাটাকে আমি তেলে দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। তো ফ্রাই প্যানে আগে থেকে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে মাঝারি সাইজের দুটি পেঁয়াজ কুচি, একটি রসুন কুচি আর দুটি কাঁচামরিচ চিড়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিব। নিয়ে আগে থেকে যে আমি সজনাটা রান্না করে রেখেছিলাম সেই রান্না করা সজনাটাকে বাগারের মধ্যে ঢেলে দিব। দিয়ে এবার বাগারের সঙ্গে সজনাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমার সজনা ভাজি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখুন আমার সজনা ভাজি রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এটাই সজনা ভাজির ফাইনাল লুক। তো চলুন এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন আমার সজনা ভাজি পরিবেশন করা শেষ।
আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।